বন্ধু আর বলো না, আমার বাবা মায়ের চোখ ছিল না, এমন এক মুখ পোড়ার সঙ্গে বিয়ে দিয়েছে। ওই মুখ পোড়া মিনসে দিন রাত চব্বিশ ঘন্টা মদ খায়, মদ খেয়ে আমাকে সে মারধর করে জানো তো। আজকের মুখ পোড়া মিনসে আসুক, ওকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারেনি শালাকে আমি সেখানেই মারবো। আর স্বামী কেমন করে শাসন করতে হয় আমাকে দেখে তোমরা শিখে নাও। আর আমার বান্ধবীদেরও বলছি, তোমরা শিখে নাও স্বামী কি করে শাসন করতে হয়। আছে তো না চলে গেছে, সব চলে গেছে। আমি এখন দরজা বন্ধ করে চুপচাপ বসি। এই খাটা
মাস্টার দয়াল বাবা। ওরে আমায় বারে বাহারে মিস কল মারে কোন শালি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে, বাবা রে মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। আমি বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে, বাবা রে মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে।
জানের জ্বালায় নাচছি।
তোমার কল্লা চাই যে এত বড়, কে কোথায় আছো আমায় ধরো, তোমার কল্লা চাই যে এত বড়, কে কোথায় আছো আমায় ধরো।
বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও,
ওহো,
বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও বাবা রে, কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও। এবারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে। তা যা হোক ভাই, আপনাদের স্বামী স্ত্রী মেল আছে নাকি আমি তা জানি না, আমাদের স্বামী স্ত্রী মেল দেখবেন। হাজার হলেও বিয়ে করেছি, মেয়ে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষিত, খালি স্বামীকে কেমন ভক্তি সম্মান করে খালি দেখে যাবে। বলি কই গো বহু,
বলি কে রে ছোড়া?
কি রকম হইল না বাড়ি তো আমার এই তো একতলা দুতলা উপরে তিরপল চালা। ওরে ছোড়া লয় ছোড়া লয়, তোর মায়ের ধান ভরা বুড়া, একবার দরজা খুলে দেখ তোর উত্তম ঘর কুতুম করে ছেড়ে দেবো।
আরে আপনি কে বটিস?
মাগির ভাষা দেখো, আমাকে বলে কিনা আপনি কে বটিস, ওরে আমি কে বটিস, তোর বাবার পাচাই গোটা চারি গ্যাটিস।
আরে আপনি যে বটে এখান থেকে কাটেন। কাটেন।
কাকা দেখো দেখো কথা শুনো, তখন বললা ভালো মেয়ে বিয়ে কর, বছরে চারটি করে বাচ্চা হবে। মাগির কথা শুনো, আমাকে বলে কিনা আপনি যা বটে নাইখান থেকে কাটেন, তোর মায়ের পুঁত কুকুরাই চাটেন।
এতবার
দরজা খুলি দেখ তোর ব্যবস্থা আছে।
এতবার যখন টাকাটাকি করছে, একবার দরজাটা খুলেই দেখি নাকি কে এলো, একবার দেখি। এই খটাং,
কাই কিরি করে বাচ্চা ছুচু মুখি টায়ার মুখি টস লাইট মুখি আলুর খোসা মুখি, তোর মাকে চু।
এই তুমি গাল দিলে আমার মাকে?
কে গাল দিল?
তুমি আমার মাকে গাল দিলে?
কখন গাল দিল?
এক্ষুনি গাল দিচ্ছি।
এ ভাই গাল দিলাম গাল দিলাম।
ওই ট্রেনে করে যারা যাচ্ছে ওরাও সাক্ষী তুমি গাল দিয়েছো আমার মাকে।
কইটেন?
ওই ট্রেন চলে গেল।
হ্যাঁ আমার গাল শুনে পালিয়ে গেল।
ও তুমি গাল দিলে আমার মাকে, তাহলে সত্যি দিয়েছো?
কে গাল দিল?
তুমি দিয়েছো।
হ্যাঁ খেপে শাশুড়িকে কেউ গাল দেয়? হ্যাঁ গো ভাই, শাশুড়িকে কেউ গাল দেয়? হাজার হইলেও শাশুড়ি শালির মতন।
এই মুখ পোড়া মিনছে শাশুড়ি শালির মতো, তুমি তো বললে।
কে বলল? হ্যাঁ খাবে বললাম শাশুড়ি শালির মায়ের মতন।
ও শাশুড়ি শালির মায়ের মতো। তাহলে আজকাল আমি কানে কম শুনছি, বুঝেছো বন্ধুরা?
সুয়ুরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা?
এ এ মামু মুখী, তোর কানে খোল মাল ঢুকে আছে নাকি বলতো?
আমি মোটেও না। আমার দেহ যেরকম পরিষ্কার, আমার কানটাও তেমন পরিষ্কার।
আমি বললাম আমি রেগে গরম হয়ে যাচ্ছে, তাই বলে খালি সরিয়ে যা সরিয়ে যা।
ও আমাকে সরে যেতে বলেছে, আর আমি ভাবলাম আমাকে গাল দিচ্ছে, তাই ভাবলাম। স্বামী শোনো, একটা কথা বলি, বলছি কি তুমি এতক্ষণ কোথায় ছিলে বলো তো?
কে আমার কথা বলে না।
তুমি কেন?
ওরে ওই পাড়া দিয়ে আসছিলাম মাঠে থেকে,
হ্যাঁ তুমি তো মাঠে ঘাটেই বেশি থাকো।
হ্যাঁ মাঠে থেকে আসছিলাম, হারুর হারুর দাদি আমাকে বলছে, এ বাচ্চার বাবা একবার শুনছা।
তোমাকে ডাকছে
হ্যাঁ আমি বললাম বুড়ো মানুষ যাচ্ছি একবার যাই। কাছে গেলাম, যাওয়ার পরে আমাকে বলছে আমি কাপড় তুলছি তো তুললাম।
গেলে কি সর্বনাশ! এই মিনসে, ও কাপড় তুললে তুমি দুধ নাড়ছো মানে?
হ্যাঁ বয়স্ক মানুষ বলল তোমার কাজ নাই নাকি?
ও বন্ধুরা, আমার কি সর্বনাশ হয়ে গেল গো। ঘরে মুখ পোড়া মিনসে দুধ থাকতে তুমি লোকের বর দুধ নেড়ে বেড়াচ্ছ।
কাঁদছি কেন? কাঁদছি কেন? এ চুপ বিরানি মুখী, বিরানি মুখী চুপ।
আমি বিরানি মুখী, তোমার তাই মনে হচ্ছে? এই তুমি দুধ নাড়তে গেছিলে মানে বলো, খুলে বলো
ওরে তা লয় রে, তা লয় রে, বৈকাল বেলায় আকাশে মেঘ করেছিল, আর আমি মাঠে থেকে বাইরে আসছিলাম, এইদিকে হারুর দাদি আকায় দুধ বসিয়েছে, তা দেখছি কাপড়টা যদি ছাদের উপরে তুলতে যাই তাহলে দুধটা মরে লেগে যাবে।
তো কি বলো। হুম হুম হ্যাঁ তা তো।
তার লেগে বলে আমি কাপড়টা তুললে না, তুই খালি দুধটা লা।
ও গরুর দুধ নাড়ছিলে তাই তো?
না না আমি ওই বুড়ির দুধ লাগছিলাম নাকি?
আমি তো ওটাই ভাবলাম। তুমি যেভাবে কথাটা বললে মুখ পোড়া, ওই পাবলিকও বুঝে যাবে তুমি কি বলছো, বুঝলে তো? বলে এই বলে মুখ পোড়া, বলে হনু মুখ, ছোট মুখ, বেগুন মুখ, আলু মুখ, পটল মুখ, উচ্ছে মুখ, ঝিঙে মুখ, ঘটি মুখ, বাটি মুখ,
চুপ!
থালা মুখ।
আচ্ছা তুই যখন হইস তোর মা কি এগিয়ে যাবে চিপ হয়ে দিয়েছিল নাকি?
হ্যাঁ দিয়েছিল।
শালা তোর এমনটা হাত দিবার পালাই নাই,
তুমি আমার রিমোটে হাত কেন দেবে?
For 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 করে খালি বেরিয়ে গেছে।
হুম হাই, তুমি কোথায় ছিলে তখন? তুমি নাকি মদ খেয়ে মাঠে পড়েছিলে ওই লাইনের পারে?
কে
তা হাসছো কেন?
আমি জীবনে মদ খাই?
ও মা, তুমি মদ খাও না?
জীবনে মদ ছুঁই না।
হ্যাঁ, তুমি কি খাও?
যদি
আই মুখ পোড়া, তো জেডি বুঝি মদ নয়?
আমি অসময় খেয়েছিলাম যে আজকে।
তো জেডি মদ না?
এ যেটি যদি মদ হতো তাহলে কি সরকার লাইসেন্স দিত? এ দিত গো ভাই, দিত। এ দিত ভাই, কিন্তু তুই মদের খিটকাল করছিস।
বেশ করেছি, বেশ করেছি।
শোন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আশি পার্সেন্ট লোক মদ খায়।
তা খায়।
আর এই আশি পার্সেন্ট লোক যদি মদ না খায় তাহলে আমাদের রাজ্য চলবে না। কেন জানিস?
কেন কেন কেন
কেন জানিস?
বল?
কাজ করি সন্ধ্যেবেলায় যদি একটু মদ না খায়, লোকের মেয়েকে যদি টিট করে না মারি, কারণ মশারি না তুলি, তাহলে আমাদের পুরুষত্ব জাগ্রত হবে কি করে?
এ মুখ পোড়া মিনসে বলে কি গো মিলনদা, ও নাকি মদ খেয়ে লোকের কি ঘরের মশারি তুলবে তাই বললে?
ওই না, পুরুষ পুরুষত্ব নাই,
লোকের পুরুষত্ব দেখাচ্ছে লোকের ঘরে উকি মেরে। মুখ পোড়া মিনসে তোমার মুখ টুক ফাটিয়ে দেবো জানো তো।
মদের খিটকাল করবি না কিন্তু।
বেশ করবো করবো।
শোন, জেডি মানে কি জানিস?
জেডি মানে কি?
জে মানে জম আর ডি মানে দুয়ুর।
জম দোর।
যে খাবে জেডি সে থাকবে আমার মতন রেডি।
কেন?
যা ভাল লাগে।
ও জমের দুয়ারে যাওয়ার জন্য?
হ্যাঁ, তাই কি তাই কি বলে জানিস?
ও কি বলে?
ওরে সাগর যদি মদ হতো
আচ্ছা,
হগিনি হোক না কেন না,
তারপর
ওরে মাতালে পেট ভরে খেত, হগিনি পয়সা তো লাগতো না। হগিনি গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? ওরে সাগর যদি মদ হতো হোক না কেন না, সাগর যদি মদ হতো হোক না কেন না, ওরে মাতালে পেট ভরে খেত, ওরে মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা
চাপ!
খালু মুখী চোপ কি রে, চোপ কি?
গাছের পাতা টাকা কেন হয় না মুখ পোড়া? হাই মুখ পোড়া, আমি তোমার ঘর করবো না।
আর মদ খেয়েছি তা কি করেছি?
তুমি মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়েছিলে লাইনের পারে।
কে তোকে এই কথা কে বললো?
তুমি ওই বৌদি এসে বললো
এই তোর বৌদিরা এসে তোকে বললো?
আমাকে, বলে দেখো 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 তোমার বরের কাণ্ড দেখো। আমি বললাম আমার বর কি করেছে? বলছে তোমার বর চুল্লু মদ খেয়ে লাইনে ন্যাংটা হয়ে শুয়েছে।
হ্যাঁ বল।
বড় কথা নয়।
এই তোর বান্ধবীরা বললো?
বললো
তা তোর বান্ধবীদের গান কি?
কেন আমার বান্ধবীদের কি জ্ঞান?
আমি যে মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়ে আছি, তা তারা দেখে এসে তোকে খবরটা দিল।
হ্যাঁ হ্যাঁ দিল।
তা কই তাদের ছায়াটা খুলি কই আমাকে ঢাকুন দিল না।
হাই মুখ পোড়া মিনসে, তাদের ছায়া করলে তোমাকে ঢাকন দেবে?
তা লোকের উপকার করতে গেলে একাধার নিজে উদ্যম হইলামই বা।
এ শালা বলে কি গো? এই তোমার শোনো শোনো, তোমার ভাত আমি খাবো না।
তা ভাত খাবে না, মোটা হয়ে গেছে, মুড়ি খাবে।
এই তা নয়, তোমার ঘর করবো না ঘর।
রেল লাইনে পারে যাব।
এই মুখ পোড়া, তোমাকে আমি ছেড়ে দেবো, তোমাকে আমি ডিভোর্স দেবো।
কাকে?
তোমাকে।
এ এ এ ঢপি মাগি তোকে লেবে কে রে?
আমি ঢপি?
এই ঢপি বান্দা কপি তোকে লেবে কে রে?
আমি
সব আমার গোষ্ঠী রে।
আমার গোষ্ঠী নেই বলে তুমি গরম দেখাচ্ছ?
গোষ্ঠী গোষ্ঠী বংশ বংশ।
আমার বংশ নেই তো কি করবো? তোমাদের এই যে শোনো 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 শোনো, তোমার এই বংশদের অত্যাচারে আমার বংশ কোনো কেউ গান শুনতে আসেনি।
আইবে কি করে, আইবে কি করে?
কেন কেন মোটেও ঢালা খাবে না?
হ্যাঁ, এলি ঢালা খাবে।
তোমার বংশরা এত ভালো যে এখানে কাঁটা দিয়ে রেখেছে, তোমার বান্ধবীরা কি করে গান শুনতে আসবে বলো?
কাঁটাটা দিয়েছে কেন?
তোমাদের অত্যাচারে, তোমাদের অত্যাচারে।
তুতে অত্যাচারে। এ কাঁটাটা আমার কমেডি ভাই দিয়েছে, আর কেন দিয়েছে জানিস?
কেন?
লে হালুয়া লে হালকা লে হালকা লে হুরকা লে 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 লে।
ও তাহলে তুমি বলতে চাইছো মেয়েদের জন্য এটা দিয়েছে,
তুতের জন্য, ওই জন্য আমার ভাইরা লিবার জন্য ছুটি চলে আসছে। আরে প্যান্ডেল ভেঙে পড়ি,
ওই জন্য কাঁটা দিয়ে দিয়েছে।
ওই জন্য প্যান্ডেল বেলা দেখছি আমি কতবার করব, বাবলার কাঁটা দিয়ে দেবো।
ঠিক করেছে। এই তো চলো, শোনো আমি চললাম, টাটা,
এ কে যাচ্ছিস?
চল যাচ্ছি।
সত্যি করে?
সত্যি ঠিক আছে, আমি চললাম।
চল চল। হ তুই যাবি তো যাই, আমি করব না মানা।
লাইনে এসো গুরু।
ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা।
আরে আমারও জানা আছে।
তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা।
ফার্স্ট
বলে
তুই যাবি তো যায়, আমি করবো না মানা। তুই কেমন জিনিস বসে আছে গো জানা। তুই যাবি তো যায়, আমি করবো না মানা। তুই কেমন মরদ বসে আছে গো জানা। তবে যাওয়ার সময় আমার একটা কাজ করে যা। ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলে আমার সঙ্গে সেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আমার সঙ্গে।
তাই যাবি,
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর ভাবনায় সারাদিন মদ গেঁজা খাবো। মদের কত রীতিনীতি আছে আমার সোনা, তাই তুই করবি বলেছিল আমার জানা।
আমারও জানা আছে।
তবে যাবার সময় তুই একটা পূর্ণ করে যা।
কি?
বান্ধবীকে, তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
আচ্ছা, ও তুই যাবি তো যাই, আমি করব না মানা। আরে তুই কেমন জিনিস বটে আছে গো জানা।
তাই নাকি?
তুই যাবি তো যাই, আমি করব না মানা। আরে তুই কেমন জিনিস বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, বলে কয়ে
বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
যা।
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ব্যাটিং করাই যা।
চুপ। শোনো স্বামী, অনেক ঝগড়া হলো, অনেক আনন্দ হলো, অনেক ভালোবাসা হলো, এবার লাইনে এসো।
হ্যাঁ,
শোনো, ছেলের বিয়ে দেবো।
কার বিয়ে দিবে?
আমার ছেলের।
হ্যাঁ, খাপা পেয়েছে তো, তাই ছেলের বিয়ে দেবো।
কেন?
আরে এইটুকু বয়সে ছেলের বিয়ে দিলে বৌমা এসে চুষি চুষি কাটি ঠাড়ো করে দেবে।
আরে মুখ পোড়া।
ওই ছেলে তখন আর বাঁচবে?
এই এই বছর তোমার ছেলেকে তুমি বিয়ে না দিলে পাশের বাড়ির বৌদিকে নিয়ে পালাবে। তোমার ছেলে তলে তলে পেকে গেছে, ও তো তোমারই ছেলে, তোমার নাম রাখবে।
এই শালো ছেলে করেছে কি গো?
হুম,
এ তা বিয়ে যে দেবো তা টাকা কোথা পাবো?
খেপা, আমার কাছে টাকা আছে।
তুই তো খুব হারামি।
কেন?
তুই একটা করে আমাকে কুট কুটি।